সকাল নটা, ঘন্টাখানেক ভোট গণনা শুরু হয়েছে। প্রাথমিক প্রবণতা ইঙ্গিত দিল কপালমন্দ হরিয়ানার শাসক দল বিজেপির। কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীরের পদ্ম শিবিরকে পিছনে ফেলে দিয়েছে ন্যাশনাল কনফারেন্স কংগ্রেস জোট। চব্বিশ আকবর রোডে এআইসিসির সদর দপ্তরের সামনে তৎক্ষণাৎ শুরু হয়ে গিয়েছে বাঁধ ভাঙা উল্লাস, লাড্ডু বিতরণ, রাহুল গান্ধীর ছবিতে জিলিপি চড়ানো, ঢাক ঢোলের আওয়াজে তখন পুরো দস্তর বিজয়োৎসব মেজাজে কংগ্রেস। ঘন ঘন উঠছে রাহুল প্রিয়াঙ্কা গান্ধীর নামে জয়ধ্বনি। কিন্তু সেই ছবিটি বদলে গেল বেলা দশটার গড়াতেই। তৎক্ষণাৎ হরিয়ানা ঘুরে দাঁড়াতে শুরু করেছে বিজেপি। বুথ ফেরত সমীক্ষায় কংগ্রেসের বিপুল জয়ের পূর্বাভাস ভুল প্রমাণিত করে হিন্দি বলয়ের রাজ্যে তৎক্ষণে গণনার প্রবণতায় সংখ্যাগরিষ্ঠতা ছোঁয়ার পথে নরেন্দ্র মোদী, অমিত শাহের দল। আস্তে আস্তে পাতলা হতে শুরু করলো কংগ্রেসের সদর দপ্তরের সামনে জমায়েত। ধীরে ধীরে ফিরে এলো এক দশকে সেই চেনা ছবি। মোদির জমানায় গুটি কতক ব্যতিক্রম বাদ দিলে গণনার দিনেই শুনশান দৃশ্যেরই সাক্ষী হলো চব্বিশ আকবর রোড। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।